এক ওষুধ ব্যবসায়ীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধারকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের সাইদাপুরে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মৃত ওই ব্যবসায়ীর নাম জয়কুমার নাথ সাহা, বয়স বিয়াল্লিশ, তার বাড়ি রঘুনাথগঞ্জের সাইদাপুর। ইতিমধ্যে মৃতদেহ উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালের মর্গে ময়নাতদন্তে পাঠিয়েছে পুলিশ। এদিকে ওষুধ ব্যবসায়ীর ক্ষতবিক্ষত মৃতদেহ উদ্ধার ঘিরে শোরগোল সৃষ্টি হয়েছে এলাকায়। কিভাবে বাড়ির ভেতর থেকে মৃত্যু হয়েছে তা জানা না গেলেও তিন দিন থেকে নিজের স্ত্রীর সঙ্গে ঝামেলা চলছিল বলেই পরিবার সূত্রে খবর। মৃতদেহ উদ্ধারের সময় পুলিশ ফার্মেসির শাটার খোলা অবস্থায় দেখতে পায়। তার শরীরে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। এই ঘটনাকে কে বা কারা ঘটালো তার পূর্ণাঙ্গ তদন্ত করছে রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
তাই মা হাঁটতে আসে, হাঁটতে এসে দেখে যে চেঁচামেচি হচ্ছে, তখন সঙ্গে সঙ্গে ফোন করে যে এরকম জয়দেব বাড়িতে চেঁচামেচি হচ্ছে। তখন বাড়ি থেকে ছুটে আসি, বাড়ি থেকে ছুটে এসে দেখি যে আহ, মানে রক্তাক্ত অবস্থায় পড়ে আছে, সেই ওর যেখানে রান্নাঘর সেই জায়গাটায় সেই জায়গাটায় পড়ে আছে। সবাই, ওর বউ কাঁদা কাটা করছে এবং সব লোক ছুটে আসছে। এ, আমরা সবকে খবর দিই যে এরকম পড়ে গেছে, মারা গেছে। তো তারপরে আমরা ওখান থেকে বডিটা সাইড করি, তো দেখি যে মাথা পুরো থেঁতলে গেছে এবং বুকে আঘাত বুকে আঘাত রয়েছে, আঁচড়ানোর দাগ রয়েছে এবং থুতনি কেটে রয়েছে। আমরা আমরা এখন পর্যন্ত তো বুঝতে পারছি না।
কি মনে হচ্ছে, সে কি মার্ডার করেছে?
তো আমরা যাই হোক নিয়ে আসা হয়েছে বডি, পোস্টমর্টম করুক, পোস্টমর্টম করলে আমরা সত্যান্তটা কি সেটা আমরা চাই, সামনে আসুক। যেহেতু এই আবার নির্মম একটা ঘটনা, দোকানে তালাও মারা ছিল না, দোকানে শাটার ফেলা আছে কিন্তু তালা মারা নেই দোকানে।
রহস্যজনকভাবে মরেছে।
হ্যাঁ, আমার নাম অনুপম সাহা, বাড়ি
কি নাম আপনার?
ও, ঘটনাটা কোথায় ঘটেছে?
সন্মতি। ঘটনাটা কটায় ঘটেছে সেটা তো বলতে পারবো না, ওর বাড়িতেই, ওর দোকানের আহ, পেছে দোকান, সন্মতিনগর।
কোথায় কোথায় ঘটেছে? কোন জায়গাটা? জায়গাটার নাম কি?
আপনার নাম?
আমার নাম অনুপম সাহা।